জায়গাতেই রাখা হয়, ওকে বাড়ির বাইরে বেরোতে দেন দেন না বলে আপনারা।
হুম
এই জায়গায় থাকে। বোনের অবস্থা পুরো খারাপ। এইখান থেকে, এই গণ্ডির থেকে আমার এই বোনটাকে কেউ বের করতে পারে না। কেন? আপনি বলে ওনার সৎ মা।
হুম।
হ্যাঁ, আমার এই বোনটাকে অন্য নজরে দেখেন, মাটিতে ফেলে রাখেন। আমার কাছে কমপ্লেন এসেছে,
এই যে এখন ঝগড়া আছে, জিজ্ঞেস করেন তো, বললে বাজে কথা মানুষ কয়। আমার কাছে অনুরোধ, ওর বাবা আসবে, ওর মাতা আছে।
লাস্টে উনি হাত জোর করে আমার কাছে এই চাচ্ছে।
না আমার মেয়েকে আমরা
তো খুলে দেখো, খুলে দেখো, পছন্দ হয়েছে তোমার? পছন্দ হয়েছে বোনু? হ্যাঁ কাকুনি, এটা দিয়ে আমার এই ছোট বোনটাকে একটু কিছু খাওয়াবেন, ঠিক আছে? এটা নিন, রাখুন, ঠিক আছে?
আচ্ছা,
এটা আপনি বাড়িতে আছেন কাকিমুনি?
আসি বাড়িতে।
বাড়িতে আছেন?
হুম,
কেমন আছেন?
আসি ভালো, ভালোই আছি।
হ্যাঁ বোন কেমন আছো তুমি? ভালো আছো? তো আমি পাড়াতে শুনলাম বোন বলে খালি গায়ে থাকে, কেন থাকে?
সময়টা খালি গায়ে থাকে,
কেন আপনারা কেন খালি গায়ে রাখেন ওনাকে?
ও খালি গায়ে রাখি না আমরা, সব কাপড় চোপড় সব দিই, জামা যত অনেক আছে ওর।
ওনার বয়স বয়স কত?
ওই যে ওর যত আছে এখন কয় বছর হবে।
এটা কি আপনার মেয়ে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আঙ্কেল কোথায়?
এখন তো বাজারে গেছে, বাজারে গেছে।
হ্যাঁ, বাজারে গেছে।
হ্যাঁ,
কখন আসবো উনি?
হয়তো একটার দিকে আসবে।
একটার দিকে। ও, বলছিলাম আপনার নাম কি?
আমার নাম বাসন্তী দাস।
বাসন্তী দাস। বোন তোমার নাম কি? বোন তোমার নাম কি?
হুম। উষা।
কি নাম?
উষা দাস।
উষা। কি? উষা দাস। উষা দাস, তুমি ভালো আছো? হ্যাঁ, তোমার শরীর ঠিক আছে?
হুম।
হ্যাঁ, শরীর ঠিক আছে।
হ্যাঁ।
তো আমি পাড়াতে শুনলাম ও ওকে এই জায়গাতেই রাখা হয়, ওকে বাড়ির বাইরে বেরোতে দেন দেন না বলে আপনারা।
হুম, দিই না।
কেন? কেন?
অনেক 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 দুনিয়া এখন তো ভালো না, পাগল ছাগল মানুষ কোথায় কোথায় যাবে, ওই জন্য বাইরে দিই না।
আমি পাড়াতে শুনলাম সবাই বলছে বোনটা বোনটাকে মানে একটু প্রবলেম আছে, তো আপনারা ডাক্তার দেখাচ্ছেন না কেন?
ডাক্তার দেখাচ্ছি না, ওর বাবা দেখাচ্ছে না, ওইখানে অনেক অনেক ওষুধপাতি অনেক কিছু খোয়াছি, অনেকে দেখছি।
ও, তো আঙ্কেলের নাম কি? আঙ্কেল আঙ্কেল তো নেই, যাই হোক আঙ্কেলের সঙ্গে দেখা করতে এসেছিলাম, বোনটার সঙ্গে বিশেষ করে আমি আমি এই আমার ছোট বোনটার সঙ্গে দেখা করতে এসেছি।
হুম,
তো বোন বললাম, খেয়েছো সকালে কিছু?
হ্যাঁ,
কি খেয়েছো?
ভাত খাচ্ছি,
ভাত খেয়েছো? কি রান্না করেছে? হ্যাঁ বোন, কি রান্না করেছে?
মাংস দিয়ে খাচ্ছি, মাংস দিয়ে খাচ্ছি।
হ্যাঁ কই আছে দেখি, রান্না কই? মাংস তো রান্না করেনি।
করছে করছে।
হ্যাঁ, মাংস খেতে দেয় তোমাকে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, সপ্তাহে কয়দিন খাও তোমরা মাংস?
প্রত্যেক দিনের মাংস খাই আমরা।
প্রত্যেক দিনই মাংস খাও?
হুম।
আহ, যাই হোক, বোনটা এখানে থাকে আর এখানে ওনাদের ঘর।
মাছ খায়, দিন খায়, পরশু দিন মাছ খাই,
বোন এই জায়গায় থাকে।
রোববারে সোমবারে মাংস।
বোনের অবস্থা পুরো খারাপ। এইখান থেকে, এই গণ্ডির থেকে আমার এই বোনটাকে কেউ বের করতে পারে না। কেন বলছে বোনটাকে ঘর থেকে বেরোতে দেয় না? কেন বোনটাকে বোনটাকে কেন বেরোতে দেন না?
হুম। বললাম যে পাগল মানুষ এখন রাস্তায় পথ যাবে, কুদি কুদি যাবে না যাবে, ওই জন্য বাইরে হইতে দেই না।
তো আপনারা তো একটু বাইরে নিয়ে যেতে পারেন, ভালো পোশাক ভালো পোশাক পরায় তো বাইরে একটু।
হ্যাঁ, ও তো বাইরে বাইরে এখন তো বাইরে ঘরে বাইরে এখন স্নান করাবে, ঘর বাইরে বসাবে, বেড়াবে করাবে, তারপরে ঘরে ঢুকেই।
আপনি স্নান করান না কেন? আপনি স্নান করায় দিন।
আমার সাথে স্নান করবে না ও।
ও করবে না, আপনার কাছে করবে না।
না না।
তো বলছিলাম আমি আরেকটা কথা শুনেছি আপনার আপনার পাড়াতে, তো আপনি বলে ওনার সৎ মা।
হুম।
হ্যাঁ, তো সৎ মা হলে তো
এতটুকু এতটুকু বাচ্চা এগুলা।
ও অতটুকু বাচ্চা বাচ্চার থেকে আপনি দেখছেন। উনার বয়স কত? বোনটার বয়স কত?
বয়স আঠারো কি এরকম হবে, আঠারো কি উনিশ এরকম হবে।
আঠেরো বছর। ও, আঠেরো উনিশ বছর বয়স। পাড়াতে বললো তো আপনি বলে আমার এই বোনটাকে অন্য নজরে দেখেন, মাটিতে ফেলে রাখেন। তো
না না, এগুলো বাজে কথা মানুষের।
কারণ আমার কাছে কমপ্লেন এসেছে।
এই যে এখন ঝগড়া আছে, জিজ্ঞেস করেন তো, বললে বাজে কথা মানুষকে, এগুলো মানুষের বাজে কথা।
না, আমি শুনে আমি শুনেছি বোনটাকে আপনি অন্য ন-
আগে মাটিতে ছিল, আগে খুব খুব পাগল ছিল তো, কিচ্ছু রাখে নাই, একটা ঘর দুয়ার সব ভেঙে ভেঙে ফেলে দিছিল।
আগে ও
আগে ভালো ছিল না তো,
আপনি সৎ মা, সেই সেইভাবে সেইভাবে দেখুন আপনারও তো।
আগে মা মাটিতেও এরকমের ছিল, খাওয়া দাওয়া কাপড় চোপড় বিছনে টিছনে সব করে দিছি, সব ভেঙে ভেঙে ফেলে দিছি। এখন তো সুস্থ মাথা আছে, আগে তো বেশি পাগল ছিল।
ও না, আমি অলরেডি আপনার পাড়াতে আস
হুম। ওকে দেখো না, আমায় আমি ছাড়া ও কাকে খোয়াবে? আমি ছাড়া তাই কে খোয়াবে? কেউ খোয়াবে না ওকে, আমি তো খোয়াই ওকে। আমি দেখি পাবো না কেন?
পাড়াতে শুনলাম না পাড়াতে শুনলাম আপনার আহ, মানে আপনি একটু
হ্যাঁ, যখন থেকে ও পাগল হয়েছে তখন থেকে ও আমার হাতে, আমি ওকে খোয়াই, যত্ন করি।
আমি আমি শুনেছি তো।
মাঝে মাঝে গিয়ে আমার হাতে স্নান টান করে না, একটা মাথাটা যখন ইয়ে হয় তখন ওই ওই তুই যা তুই যা তুই যা, এইরকম ওর ইয়ে করে।
হ্যাঁ, ও তো বোনটাকে
হ্যাঁ, ওর বাবা আসবে এখন, ওর বাবাকে ওর বাবার সাথেও বেশ
বোনটাকে যদি আমরা চিকিৎসার ব্যবস্থা করাই তো আপনারা কি দিবেন, পারমিশন দিবেন?
আমি তো আর কইতে পারি না, ওর বাবা গার্জিয়ান।
পারমিশন দিবেন?
হ্যাঁ, ওর বাবাই দিবে পারমিশন, আমি তো আর কইতে পারি না।
না, আমরা আমরা আমি যদি বিশেষ করে আমি যদি নিয়ে যাই ওনাকে ডাক্তারের কাছে, তো আপনি যেতে দিবেন?
আমি তো কইতে পারি না ভাই।
না, আপনারও তো অধিকার আছে, আপনি তো মা,
মা হলো তো একটা ইয়ে আছে তো।
আপনি তো মা, আমার বোনটার মা তো আপনি, ঠিক কি না?
হ্যাঁ,
আপনার তো অধিকার আছে না আমার মেয়েটাকে আমি ভালো করব।
না না, আমার তো চেষ্টাই আছে, আমি অনেকে চেষ্টা করলাম, অনেকে দেখছি, অনেক কবরেজ ডাক্তার অনেক দিছে,
ঝাড়ফুঁক করে লাভ নেই তো, ঝাড়ফুঁকের জন্য তো এখানে নেই।
ঝাড়ফুঁক, তারপরে ডাক্তার মাথা ভাঙ ইয়ে মাথার ব্রেনে ওষুধ, ওরা অনেক খাচ্ছি ওকে।
হ্যাঁ, আমরা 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 বোনটাকে আমরা নিউরো নিউরোর কাছে নিয়ে যাই, নিউরো ডাক্তারের কাছে। তো আপনারা যদি পারমিশন দিন অবশ্যই আমি নিয়ে যাব।
আমি তখন করতে পারি না, ওর বাবা আসবে তারপর, ওর বাবা সব কিছু।
তার মানে উনি মা, কিন্তু
আমি মা হলেও ওর বাবার দায়িত্বটা বেশি আছে।
সেই সেই অধিকারটা মানে ই করতে পারছে না উনি।
হ্যাঁ,
এমন মা বলতে নেই, আমি পাড়াতে শুনেছি, যাই হোক পাড়াতে বললো মানে আলাদাভাবে দেখে, তো যার জন্য আমি এসেছি। বোনটা পুরো কষ্টে আছে। বোন, বোন তোমাকে যদি আমি ডাক্তারের কাছে নিয়ে যাই, যাবে?
পাড়ার মধ্যে কে বলবে আলাদাভাবে দেখে ও। আমি যদি যত্ন না করি, আমি যদি ওকে না খোয়াই, পাড়ার লোকে আসে কি খোয়াবে, যত্ন করবে?
যাবে?
ভাই তোমরাই জিজ্ঞেস, তোমরাই দেখো, ভাই ভকরগুলো আছে, সবাই আছে, জিজ্ঞেস করেন তো।
শুনেছি তো, ওই জন্যই আমি কৌতূহলী, একটা অজানার ভিতরেই এই জিনিসটা, এই জিনিসটা আপনারা খোল মানে খুলছেন না কেন?
হুম
তো বোনটাকে যদি আমরা একটু হসপিটালে ভালো ভালো ডাক্তার দেখাই তো বোনটা একটু ভালো হতে পারে, ভালো হয়ে যাবে।
হুম,
তো আপনি যদি পারমিশন দেন আমি নিয়ে যাব।
আমি এখন সৎ মা, আমার কথা তো রবে না, শোবে না। হ্যাঁ,
না, আপনা আপনারও সেই অধিকারটা আছে কিন্তু, সৎ মা হলেও।
আর তো একটু আছে, তাহলে তো আমি তার হুকুম দিতে পারি না।
আপনি দেখেন, আপনার স্বামী, আপনার স্বামী যেরকম আপনার সন্তানও সেরকম কিন্তু, ঠিক কি না? সেই সেই অধিকারটা কিন্তু আপনারও আছে।
ঠিক তো। হুম
আপনি যে স্বামীর উপরই করবেন সেটা না, প্রেশারাইজ করবেন, কিন্তু আপনারও অধিকার আছে না আমার মেয়েটা ভালো হোক।
হুম হুম,
হ্যাঁ, ঠিক কি না বলুন? আপনি চান তো আপনার মেয়েটা ভালো হোক?
তো তাই চাই আমরা, চেষ্টা করি না, আমরা গরিব হলেও ওকে খোয়াই, আমরা না খেলেও ওকে খোয়াই, ওকে যত্ন।
বোন, তুমি ডাক্তারের কাছে যাবে?
হ্যাঁ।
হ্যাঁ, আমার এই বোনটা সুস্থ হওয়ার জন্য সে বলছে না ডাক্তারের কাছে যাবে।
কিন্তু ফ্যামিলি বা ইনার গার্জিয়ান মা বাবা তো এখনও রাজি হচ্ছে না। কেন রাজি হচ্ছে না সেই জিনিসটা এখনও আমরা আমি বুঝতে পারছি না। উনাকে বললাম, বারবার রিকোয়েস্ট করার পরেও উনি বলছে না আমি তো বলতে পারছি না, আমার হাজবেন্ড আছে বা স্বামী, সে সে যদি পারমিশন না দেয় তার আগে আমি আমার মেয়েকে বের বের করতে দেবো না। তো বোনটা আমার এখানেই থাকে, এই এই একটা কুড়ে ঘর, এই গণ্ডির থেকে বেরোতে পারে না। কেন? আমরা সুস্থ সবল মানুষ যদি হই, অবশ্যই আমরা একটা ভালো চিন্তার যদি মানুষ হই, তাহলে আমরা বোনটাকে অবশ্যই একটা ভালো জায়গায় ই করতে পারবো। কিন্তু ওনার মা বা বাবা সেই সেই সুযোগটা করে দিচ্ছেন আমাদের, বুঝতে পারছি না। তো আমরা যদি গাড়ি নিয়ে আসি তাও দিবেন না, আমরা নিয়ে যাবো, সব খরচা আমার, সব দায়িত্ব আমার। আমি যদি কোচবিহার হসপিটালে, ডিস্ট্রিক্ট হসপিটালে নিয়ে যাই, নিয়ে যেয়ে আমি যদি দেখাই, দিবেন?
আমি সেটা কইতে পারি না ভাই, আমার কাছে অনুরোধ, ওর বাবা আসবে, ওর মাতা আছে, ওর আসল মাতা আছে, ওকে জিজ্ঞেস করো ও কি করবে। অনেক ইয়া আছে তো, আমার আমার কথা তো আর হবে না।
হুম।
ওরা যদি বলে, ওরা যদি বলে যে না আমার মেয়েকে আমরা নিয়ে যাব,
লাস্টে উনি হাত জোর করে আমার কাছে এই চাচ্ছে। তো বোন, এই যে তোমার জন্য একটা জামা নিয়ে আসছি আমি, ঠিক আছে? দেখো পছন্দ, দেখো তো, খুলে দেখো, খুলে দেখো, পছন্দ হয়েছে তোমার? পছন্দ হয়েছে বোনু?
হ্যাঁ।
হ্যাঁ, পরবে তো ওটা?
হ্যাঁ। হ্যাঁ।
দেখো, খুলে দেখো, পুরো খুলে দেখো,
করবে।
পছন্দ হয়েছে তোমার?
হ্যাঁ।
হ্যাঁ, কেমন হয়েছে একটু বলো। বোনটা এত খুশি হয়েছে আমি ভাবতেই পারিনি। বোন, এই যে খুশি হয়েছে তুমি?
হ্যাঁ।
হ্যাঁ,
হুম।
তো তোমার পছন্দ হয়েছে জামাটা?
হ্যাঁ।
হ্যাঁ,
হ্যাঁ।
তো ঠিক আছে। তুমি মাংস খাও? তোমাকে মাংস খেতে টেতে দেয়?
হ্যাঁ।
হ্যাঁ, তো লাস্ট কাকিমুনি বলছিলাম, লাস্ট কবে মাংস খাওয়ানো হয়েছে আমার বোনটাকে?
হুম।
হ্যাঁ,
মাংস খায় দুই দিন পর পর খায়।
না তাও দুদিন পর পর খায় মাছ।
বাপে গরিব, এখন আনতে পারে না, যাই আনবে তাই তো খাওয়াবে বেটিকে। হ্যাঁ
না সেটা ঠিক।
হ্যাঁ,
তো আমি আমার বোনটাকে আমি কিছু দিয়ে যাচ্ছি, ঠিক আছে? ওটা দিয়ে আমার এই ছোট্ট বোনটাকে কিছু খাইয়ে দেবেন।
হ্যাঁ, আমি কিছু দিয়ে যাচ্ছি, ঠিক আছে? এই যে কাকিমুনি, এটা দিয়ে আমার এই ছোট বোনটাকে একটু কিছু খাওয়াবেন, ঠিক আছে? এটা নিন, রাখুন, ঠিক আছে?
আচ্ছা।
এটা একটু আমার ছোট বোনটাকে মাছ মাংস নিয়ে এসে একটু খাওয়াই দিবেন, ঠিক আছে? ওটা দিলাম, আর বোনকে যা দিয়েছি, ঠিক আছে, ওটা দিয়ে আপনি একটু কিছু বোনকে কিনে দিবেন, ভালো মন্দ খাবেন, ঠিক আছে?
আচ্ছা। হ্যাঁ।
আর পারলে আমরা চেষ্টা করছি, যদি আপনি বলুন আমরা তাহলে আমার বোনটাকে আমি ডিস্ট্রিক্ট হসপিটালে, কোচবিহার ডিস্ট্রিক্ট হসপিটালে নিয়ে গিয়ে চিকিৎসা করাবো। গাড়ি আমরাই নিয়ে আসবো, আমি নিয়ে আসবো, যত ব্যবস্থা করার সব করে দেবো, শুধু আপনারা শুধু রাজি হন।
আমি কইলামই তো, আমি তো আর করতে পারি না, ওর বাবা আসুক, ওর বাবাকে জিজ্ঞেস করবো, ওর বাবাকে এখন বলবো। ও জ্যাঠো যে এখন ভাই আসছে, আর এখন।
তাহলে তুমি ভালো থেকো, ঠিক আছে? আমি আবার আসবো তোমার কাছে। হ্যাঁ হ্যাঁ, তুমি কি বাইরে যেতে চাও?
হ্যাঁ।
বাইরে ঘুরতে চাও?
হ্যাঁ।
ইস, বোনটাকে এই ঘরটাতেই রেখে দিয়েছে, এই ঘরটার থেকে বেরোতে দেয় না। আমার এই বোনটা বেরোতে চায়, কিন্তু তাও ঘর থেকে বেরোতে দেয় না। এর ভেতরে কী রহস্য আছে সেটা এখনও অধরা থেকে গেল। আমি এসেছিলাম তো তাও এখনও দেয়নি, উনি বলছে না হবে না। এর সুরাহাটা তো বের করতেই হবে। তো আমি আবার আসবো আমার এই ছোট্ট বোনটার বাড়িতে। তো দেখে গেলাম আজকে আমি, ঠিক আছে আন্টি, ভালো থাকবেন, ঠিক আছে? আর আঙ্কেল আসলে বলবেন আমি আবার আসবো, ঠিক আছে? আমার এই ছোট্ট বোনটাকে দেখতে আসবো আবার।
আচ্ছা।
ভালো থাকেন, হ্যাঁ আন্টি, টাটা বোন, আসি। হ্যাঁ, ভালো থেকো, হ্যাঁ আসবো আবার, হ্যাঁ ভালো থেকো আন্টি, আসি।
আচ্ছা।